হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে এমন একজন রাইটারের কথা আপনাদের সাথে শেয়ার করব যার লেখা একটা গল্প হঠাৎ বাস্তবে রূপ নেয়, অর্থাৎ তার গল্পের কাল্পনিক ঘটনাগুলো বাস্তবে ঘটতে শুরু করে, আর এরপর থেকে তার জীবনে ঘটতে থাকে একের পর এক অদ্ভুত সব ঘটনা, আসতে থাকে নানা টুইস্ট। কিন্তু কি এমন লিখেছিল সেই গল্পে আর শেষমেশ কি হয়েছিল তার সাথে, সেটাই জানবো দুই হাজার চব্বিশ সালের একটা অসাধারণ অ্যাকশন সাসপেন্স মুভি আর্গাইলের গল্প থেকে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গল্পের প্রত্যেকটা মুহূর্তে থাকা সাসপেন্স আপনার কল্পনাকেও হার মানাবে। তাই চলুন আর দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। শুরুতেই গল্পের প্রধান চরিত্র আর্গাইলকে দেখতে পাই। সে ডিভিশন নামের একটা ডিটেকটিভ এজেন্সির এজেন্ট। একদিন সে নিজের পরিচয় লুকিয়ে ট্রান্স নামের একটা মেয়েকে ধরতে যায়। মেয়েটাকে ইমপ্রেস করার জন্য Argylle তার সাথে ডান্স করতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত মেয়েটা আগে থেকেই আর্গাইলের ব্যাপারে সবকিছু জানত, তাই সে ধরা পড়ে যায়। কিন্তু এখন সে কি করবে? সবাই তার দিকে গান পয়েন্ট করে দাঁড়িয়ে আছে, একটু এদিক ওদিক হলেই নিশ্চিত মৃত্যু। তখন সে তার পার্টনার কিয়ারার কাছে সাহায্য চায়, যে কিনা বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছিল। Argylle সাহায্য চাওয়া মাত্রই সে ধোঁয়া জাতীয় কিছু সেখানে ছেড়ে দেয়, আর সেই সুযোগে Argylle সবাইকে মেরে বাইরে বেরিয়ে আসে। তখন কিয়ারাও সেখানে চলে আসে তাকে পিক করার জন্য। এমন সময় ট্রান্স বাইরে এসে তাদের উপর গুলি চালাতে শুরু করে। সেই সময় একটা গুলি এসে লাগে কিয়ারার বুকে, সে তৎক্ষণাৎ মৃত্যুর কোলে ঢলে পড়ে আর ট্রান্স সেখান থেকে পালাতে শুরু করে। Argylle বিষয়টা তাদের ডিরেক্টরকে জানালে ডিরেক্টর তাকে কিয়ারাকে রেখে ট্রান্সকে ফলো করতে বলে। Argylle কিয়ারাকে ছেড়ে যেতে চাইছিল না, কিন্তু তার কাছে আর কোনো উপায়ও ছিল না, তাই সে ট্রান্সকে ধরতে বেরিয়ে পড়ে। Argylle তাকে ধরার অনেক চেষ্টা করে, অনেক কৌশল অবলম্বন করে সে, কিন্তু কোনোটাতেই কোনো লাভ হয় না। ট্রান্স তার হাতছাড়াই হয়ে যায়। Argylle তখন তার আরেক সহকর্মী ওয়াল্টকে ফোন করে সতর্ক করে দেয়, কারণ ট্রান্স তখন তার দিকে এগোচ্ছিল। দানবের মতো দেখতে ওয়াল্ট তখন চোখের নিমিষেই ট্রান্সকে ধরে ফেলে। এরপর Argylle গিয়ে ট্রান্সের কাছে জানতে চায় যে সে আর্গাইলের ব্যাপারে কিভাবে জানল। ট্রান্স তখন বুঝে গিয়েছিল এখান থেকে পালানোর কোনো উপায় নেই, তাই সে সত্যিটা জানিয়ে দেয়। তবে সত্যিটা জানার জন্য Argylle মোটেও প্রস্তুত ছিল না, কারণ ট্রান্সকে আর্গাইলের ব্যাপারে জানানো লোকটা আর কেউ নয়, বরং তাদেরই ডিরেক্টর ছিল। কিন্তু ডিরেক্টর কেন এমনটা করেছে সেটা আমরা পরেই জানতে পারবো। তো বিষয়টা জানিয়েই ট্রান্স তার গলার লকেটে থাকা সায়ানাইড খেয়ে সুইসাইড করে নেয়। সেই সময় Argylle ডিরেক্টরের সাথে ফোনে কানেক্টেড ছিল। সে আর্গাইলকে বোঝানোর চেষ্টা করছিল যে ট্রান্স যা কিছু বলেছে সব মিথ্যে, কিন্তু ওয়াল্ট সেটা মানে না। সে আর্গাইলকে ফোনটা কেটে দিতে বলে। এরপর তারা নতুন মিশনের প্ল্যানিং করতে শুরু করে। এখানে সিন শিফট হলে আমরা দেখি এলি নামের একজন ফেমাস রাইটার মিডিয়ার সামনে এই পুরো গল্পটা পড়ে শোনাচ্ছিল। আসলে এতক্ষণ আমরা যা কিছু দেখলাম তার পুরোটাই একটা গল্প ছিল, এখানে জানা যায় যে এলি আগে একজন ওয়েটার ছিল, তাই কাজের চাপে কখনো লেখালেখি করার সুযোগ পেত না। তবে সে আইস স্কেটিং খুব ভালো করত। একদিন আইস স্কেটিং করতে গিয়ে তার একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়। তখন সে জীবন এবং শখের মূল্য বুঝতে পারে আর সব কিছু ছেড়ে লেখালেখির দিকে মনোযোগ দেয়। সেই কনফারেন্সে এক রিপোর্টার তার কাছে জানতে চায় যে সে এত ভালো ডিটেকটিভ গল্প কিভাবে লেখে। তখন এলি তাকে জানায় যে সে এই সব কিছু তার গবেষণা এবং কল্পনা থেকে লেখে, সে কোনো গোয়েন্দা নয়। তো সেখান থেকে বাড়ি ফিরে এলি তার গল্পের পরবর্তী চ্যাপ্টার লিখতে শুরু করে। বাবা মা আর পোষা বিড়াল আলফি ছাড়া আর কেউ নেই তার। কাজের কারণে তাকে তার বাবা মা থেকে দূরে থাকতে হয়, কিন্তু সে আলফিকে সবসময় কাছেই রাখত। সে বিড়ালটাকে অনেক ভালোবাসত। যাই হোক, এলি তার নতুন চ্যাপ্টারে লিখে যে আর্গাইলের এবারকার মিশন ছিল একটা সিলভার বুলেট খোঁজা। তবে সেই বুলেটে কি ছিল তা আমরা পরে জানতে পারবো। তো Argylle জানতে পারে বুলেটটা একজন হ্যাকারের কাছে আছে। সে বুলেটটা হ্যান্ডওভার করার জন্য অনেক টাকা ডিমান্ড করে, কিন্তু ক্যাশ ট্রানজেকশন করতে গেলেই Argylle ধরা পড়ে যেত, কারণ ডিরেক্টর প্রতিনিয়ত তাদের উপর নজর রেখে যাচ্ছিল। তাই সে বুদ্ধি করে ক্যাশের বদলে গোল্ডের মাধ্যমে হ্যাকারের সাথে ডিল করে। তখন হ্যাকারের পাঠানো লোক তাকে একটা মোবাইল এবং লন্ডনের একটা অ্যাড্রেস দেয়, যেখানে গেলে সে ওই হ্যাকারের দেখা পাবে এবং সিলভার বুলেটটা নিতে পারবে। Argylle তাই এবার লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়। এলি এখানেই গল্পটা শেষ করতে চাচ্ছিল হালকা একটু সাসপেন্স রেখে, কিন্তু পরদিন যখন সে তার মা রুথের সাথে কথা বলছিল তখন রুথ তাকে গল্পটা কমপ্লিট করতে বলে, তা না হলে পাঠকরা বিরক্ত হবে। তাই এলি তখন রুথের কথায় নতুন চ্যাপ্টার লিখতে শুরু করে, কিন্তু তার মাথায় নতুন কোনো আইডিয়া আসছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় বাড়িতে গিয়ে মায়ের সাহায্য নিয়ে গল্পটা সম্পূর্ণ করবে। যেমন চিন্তা তেমন কাজ। সে ট্রেনে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনে তার সামনের সিটে লম্বা চুল দাড়িওয়ালা একটা লোক এসে বসে। তার হাতে এলির লেখা বইটা ছিল। সে বইটার অনেক প্রশংসা করছিল, কিন্তু লোকটা জানত না যে বইয়ের লেখক তার সামনেই বসে আছে। এলি তখন একটু অপ্রস্তুত হয়ে যায়। এরপর যখন লোকটা জানতে পারে এলি ওই বইয়ের লেখক, তখন সে এলির প্রশংসা করতে শুরু করে। তার কথাগুলো শুনে এলির বারবার মনে হচ্ছিল যে তার সামনে Argylle বসে আছে। সে কৌতূহলবশত লোকটার কাছে জানতে চায় সে কি করে। লোকটা জানায় সে একজন গোয়েন্দা। এরপর সে বলে ওঠে এলির উপর কেউ একজন অ্যাটাক করতে চলেছে। কথাটা শুনে এলি ভীষণ অবাক হয়। এরই মাঝে একজন ভক্ত এলির কাছে অটোগ্রাফ নিতে আসে, তবে তার কলমের মধ্যে চাকু লুকানো ছিল। ছেলেটা যখনই সেটা দিয়ে এলির উপর অ্যাটাক করতে যাবে তখনই সেই গোয়েন্দা ছেলেটাকে মারতে শুরু করে। শুরু হয় তুমুল যুদ্ধ। দেখতে দেখতেই ছেলেটার সঙ্গীরাও এসে এলির উপর অ্যাটাক করার চেষ্টা করে, তবে সেই গোয়েন্দা অসাধারণ কৌশলের মাধ্যমে প্রত্যেকবার এলিকে বাঁচিয়ে নেয়। এদিকে এলি এসব দেখে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। সে বুঝে উঠতে পারছিল না যে তার সাথে সব কি হচ্ছে। অদ্ভুত বিষয় হলো এসবের মাঝেও সে আর্গাইলকে কল্পনা করে যাচ্ছিল।
তো মারামারির একটা পর্যায়ে এলি হঠাৎ সেই রিপোর্টারকে দেখতে পায় যে কিনা প্রেস কনফারেন্সে তার কাছে জানতে চেয়েছিল সে কোনো গোয়েন্দা কিনা। সেই লোকটাও তার উপর অ্যাটাক করতে আসে, আর ঠিক তখনই সেই গোয়েন্দা এলিকে নিয়ে ট্রেন থেকে ঝাঁপ দেয়। এসব দেখে এলি ভয়ে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে সে দেখে সে একটা বাড়িতে শুয়ে আছে। এমন সময় সেখানে সেই গোয়েন্দা লোকটা চলে আসে। তবে এখন আর তার লম্বা চুল আর দাড়ি ছিল না। লোকটা তাকে জানায় যে তার নাম ইডেন। এলি সেখানে একটা টিভি স্ক্রিনে তার বাসার সিসিটিভি ফুটেজ দেখতে পায়। সেটা দেখে সে মনে করে যে ইডেন হয়তো তার উপর নজর রাখছিল, কিন্তু তার ধারণা ভুল। সেখানে এলি একটা অদ্ভুত বিষয় জানতে পারে। ইডেন তাকে জানায় যে এলি তার গল্পে যা কিছু লিখেছে সেটা বাস্তবেই ঘটছে, আর তাকে যে লোকগুলো মারার চেষ্টা করছিল তারা আসলে ডিভিশন ডিটেকটিভ এজেন্সির লোক ছিল। কিন্তু এলি তার কথায় বিশ্বাস করে না। এমন সময় এলি টিভিতে দেখতে পায় ওই রিপোর্টার তার দলবল নিয়ে এলির বাড়িতে গিয়ে কিছু একটা খুঁজছে। সেটা দেখে ইডেন বলে ওই লোকটার নাম হলো কার্লোস, সে ডিভিশনের বেস্ট এজেন্ট। এলি এখানে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন ইডেন তাকে বলে যে সে যদি প্রাণে বাঁচতে চায় তাহলে তাকে ইডেনের কথা মতো চলতে হবে, তা না হলে ডিভিশনের লোকেরা যে কোনো সময় তাকে মেরে ফেলতে পারে। এলির কাছে ইডেনের কথা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তাই তারা দুজনে দ্রুত সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ ডিভিশনের লোকেরা যে কোনো সময় তাদের লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যেতে পারে। পথে যেতে যেতে ইডেন এলিকে জানায় যে গল্পে এলি আর্গাইলের ব্যাপারে যা কিছু লিখেছে তার প্রত্যেকটাই ইডেন বাস্তবে করেছে। তার মানে ইডেন হচ্ছে বাস্তব জীবনের Argylle. কিন্তু এলি সেটা কোনো মতেই মানতে চায় না। মানবেই বা কেন? সে যা কিছু লিখেছে সেগুলো তো তার ইমাজিনেশন ছিল, সেগুলো বাস্তবে ঘটা কিভাবে সম্ভব? তখন ইডেন তাকে বলে যে সে নিশ্চয়ই ভবিষ্যৎ দেখতে পায়। তার বইয়ের এতগুলো চ্যাপ্টার যেহেতু বাস্তবে পরিণত হয়েছে, তাহলে আগামীতে সে যে চ্যাপ্টারগুলো লিখবে সেগুলো অবশ্যই বাস্তব হবে। এলি তখন বোকার মতো ইডেনের দিকে তাকিয়ে থাকে। সেখানে ইডেন তাকে আরও জানায় যে গল্পের সেই হ্যাকারও বাস্তবেই আছে, তার নাম হলো বাকুনেন। সে ডিভিশনের ব্যাপারে এমন কিছু তথ্য বের করেছিল যেগুলো ফাঁস হয়ে গেলে ডিভিশনের অস্তিত্ব বিনাশ হয়ে যাবে। আসলে ডিভিশনের টিম বিভিন্ন রকম অন্যায় কাজের সাথে লিপ্ত ছিল, আর বাকুনেন সেই অন্যায়কারীদের লিস্ট খুঁজে বের করেছিল। তাদের বিরুদ্ধে সব প্রমাণও ছিল তার কাছে। Argylle অর্থাৎ ইডেন যে সিলভার বুলেটটা খুঁজছে সেটা আসলে একটা পেন ড্রাইভ, যার ভেতরে বাকুনেন এইসব ইনফরমেশন সেভ করে রেখেছে। তাই ডিভিশনের লোকেরাও ওই পেনড্রাইভটা খুঁজে বেড়াচ্ছে। আর এলির গল্পের সাথে যেহেতু এসব ঘটনা হুবহু মিলে গিয়েছে, তাই তাদের ধারণা এলির কাছে নিশ্চয়ই ওই পেনড্রাইভের কোনো ক্লু আছে, সেজন্য তারা এলির পেছনে পড়ে আছে। আর এখন ডিভিশনকে এক্সপোজ করার জন্য ইডেনের ওই পেনড্রাইভটা খুঁজে বের করতে হবে। এসব শুনে এলি হতবাক হয়ে যায়। সে বুঝে উঠতে পারছিল না যে তার এখন কি করা উচিত। তখন ইডেন তাকে বলে তার এখন নতুন চ্যাপ্টারের দিকে মনোযোগ দেওয়া উচিত, নিশ্চয়ই নতুন চ্যাপ্টার থেকে নতুন কোনো ক্লু পাওয়া যাবে। কিন্তু এলির মাথায় তো কিছুই আসছে না। সে তো উল্টো তার মায়ের হেল্প নিতে বাড়ি যাচ্ছিল।
এখন সে হুট করে কিভাবে কিছু লিখবে? তখন ইডেন তাকে আইডিয়া দেয় যে গল্পে যেহেতু লন্ডনের বিষয়টা উল্লেখ ছিল, তাই লন্ডন গেলে হয়তো কোনো আইডিয়া পাওয়া যাবে। সেটা শুনে এলি ভীষণ ঘাবড়ে যায়, কারণ সে প্লেনে উঠতে খুব ভয় পেত। কিন্তু তাদের হাতে বেশি সময়ও ছিল না, তাই ইডেন বাধ্য হয়ে তাকে নিয়ে প্লেনে উঠে পড়ে। এলিকে ভয় পেতে দেখে ইডেন গিয়ে তাকে সামলে নেয়। এসব দেখে এলি ধীরে ধীরে তার প্রতি ইমপ্রেস হতে শুরু করে। কিন্তু সমস্যা হচ্ছে যতবারই ইডেনের প্রতি তার ভালো লাগা কাজ করে, ততবারই সে চোখের সামনে আর্গাইলকে দেখতে পায়। সোজা কথা বলতে গেলে সে আর্গাইলের ক্যারেক্টারকে ভালোবেসে ফেলেছিল। তো লন্ডনে পৌঁছে ইডেন এলিকে বাকুনেনের বলা সেই অ্যাড্রেসে নিয়ে যায়। সেখানে বসেই এলি পরের চ্যাপ্টার লিখতে শুরু করে। গল্পটা লেখার সময় তার চোখের সামনে আর্গাইলের চেহারা ভেসে ওঠে আর সে কল্পনার রাজ্যে ডুবে গিয়ে গল্প লিখতে শুরু করে। এরপর সিন শিফট হলে আমরা দেখি ডিভিশনের লোকেরা এলিকে ধরতে না পারায় ডিরেক্টর তাদের উপর ভীষণ ক্ষেপে গিয়েছে। রাগের মাথায় সে একজনকে মেরেও ফেলে। এরপর এলিকে খোঁজার জন্য ডিরেক্টর তার পুরো টিমকে লাগিয়ে দেয়। অন্যদিকে এলি যখন বসে গল্প লিখছিল, তখন হঠাৎ তার এক ভক্ত তাকে দেখে আড়াল থেকে ভিডিও করে নেয় আর সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়। ঘটনাক্রমে সেই পোস্ট ডিভিশনের লোকদের নজরে পড়ে আর তারা লন্ডনের ওই এরিয়ার সিসিটিভি ক্যামেরা হ্যাক করে এলির উপর নজর রাখতে শুরু করে। এরই মাঝে এলির গল্পে নতুন একটা টুইস্ট আসে। Argylle অনেকটা সময় বাকুনেনের জন্য অপেক্ষা করার পরেও যখন তার কোনো কল বা আপডেট পায় না, তখন সে বিরক্ত হয়ে ওয়াল্টকে গিয়ে বিষয়টা জানায়। ওয়াল্টের মনে তখন সন্দেহ জাগে। তার মনে হয় যে হয়তো এই ফোনে কোনো কল আসবে না, তাই সে দ্রুত ফোনটার পার্টসগুলো খুলে আলাদা করতে শুরু করে। সেখানে সে একটি দামি চিপ খুঁজে পায়, যেটা ওই সস্তা মোবাইলে থাকার প্রশ্নই ওঠে না। তখন Argylle নিশ্চিত হয়ে যায় যে ওই চিপ থেকেই তারা বাকুনেনের খোঁজ পাবে। তখন ওয়াল্ট সেই চিপটা নিয়ে রিসার্চ করতে শুরু করে। একটা পর্যায়ে তারা জানতে পারে যে ওই চিপে একটা লোকেশনের কোড আছে। ওয়াল্ট সেই কোডটা তখন ডিকোড করতে শুরু করে। এদিকে এলির উপর নজর রাখায় ডিভিশনের লোকেরাও সেই কোডটা জেনে যায় আর সেটাকে ডিকোড করার কাজে লেগে পড়ে। কিন্তু তারা কেউই জানত না এরপর কি হতে চলেছে। অনেকক্ষণ চেষ্টার পর দুই পক্ষই চিপের কোডটা ডিকোড করতে সফল হয়, কিন্তু সমস্যা হচ্ছে সেই কোডের সাথে মোট ছিয়ানব্বইটা লোকেশনের ম্যাচিং খুঁজে পাওয়া যায়। এটা দেখে ডিরেক্টরের মাথায় আকাশ ভেঙে পড়ে। এতগুলো লোকেশনের মধ্যে তারা বাকুনেনকে কিভাবে খুঁজে বের করবে? তাই তারা আবারও এলিকে ফলো করতে শুরু করে। এদিকে এলিরাও কোনো কুল কিনারা পাচ্ছিল না। এমন সময় এলির মাথায় হঠাৎ একটা আইডিয়া আসে। সে ইডেনকে বলে আর্গাইলকে যেহেতু এই লোকেশনে ডাকা হয়েছিল, তাই বাকুনেনের লোকেশন আশেপাশে কোথাও হতে পারে। তখন ইডেন ওই এরিয়ার আশেপাশে কোনো লোকেশন আছে কিনা সেটা খুঁজতে শুরু করে। সৌভাগ্যবশত তারা একটা ফ্ল্যাটের অ্যাড্রেস পেয়ে যায় এবং সেখানে গিয়ে দেখে আসলেও একটা ফ্ল্যাট সেখানে আছে। এলিরা সেই ফ্ল্যাটে ঢুকতে গিয়ে দেখে দরজাটা লক করা, তাই ইডেন খুব কৌশলে লকটা খুলে ফেলে।
এরপর তারা ভিতরে ঢুকে দেখে সেখানে কেউই নেই। তাই ইডেন বিরক্ত হয়ে সেখান থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু এলির মনে একটা অদ্ভুত কনফিডেন্স কাজ করছিল যে তারা সেখান থেকেই কোনো ক্লু পেতে পারে। সেই সময় হঠাৎ একটা জিনিস লক্ষ্য করে এলি। সে দেখতে পায় দেয়ালের রঙের উপরে আলাদা করে ওয়ালপেপার লাগানো, যেটা সচরাচর দেখা যায় না। এলির মনে তখন সন্দেহ তৈরি হয়। সে ওই ওয়ালপেপারটা ছিঁড়তে শুরু করলে সেটা দেখে ইডেন তাকে বোঝানোর চেষ্টা করে যে এখান থেকে কোনো ক্লু পাওয়া যাবে না, কিন্তু এলি তার কথা মানে না। এমন সময় হঠাৎ ফ্লোর থেকে একটা ফাঁপা আওয়াজ শুনতে পায় ইডেন। তখন সে ফ্লোরের কাঠগুলো উঠিয়ে দেখে সেখানে একটা আন্ডারগ্রাউন্ড বাংকার আছে। সেই বাংকারের মধ্যে তারা একটা ডায়েরি খুঁজে পায়। ততক্ষণে ডিভিশনের লোকেরাও সেখানে পৌঁছে গিয়েছিল। সৌভাগ্যবশত ইডেনরা ততক্ষণে ওই বাংকারে লুকিয়ে পড়ে, যে কারণে ডিভিশনের লোকেরা গিয়ে সেখানে কাউকে খুঁজে না পেয়ে বিষয়টা ডিরেক্টরকে জানায়। ডিরেক্টর তখন তার টিমকে সেখান থেকে ফিরে আসতে বলে। এমন সময় হঠাৎ আলফি জোরে ডেকে ওঠে, আর সেটা শুনে লোকগুলো বুঝে যায় এলিরা সেখানেই আছে। তখন ইডেন বাধ্য হয়ে উপরে উঠে এসে তাদের সাথে ফাইট করতে শুরু করে। রুমের লোকগুলোকে সে মুহূর্তেই কুপোকাত করে ফেলে। তবে কিছুক্ষণের মধ্যেই সেখানে আরও কিছু লোক পৌঁছে যায়। তখন ইডেন এলিকে নিয়ে বাইরে বেরিয়ে আসে আর তাদের সাথে ফাইট করতে শুরু করে। এসব দেখে এলি খুব ভয় পেয়ে যায়। তো নিচে যেহেতু ডিভিশনের লোকেরা ছিল, তাই ইডেন এলিকে নিয়ে ছাদে উঠে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এখান থেকে তারা পালাবে কিভাবে? এমন সময় এলি নিচে একটা বোট দেখে বুঝে যায় বাকুনেন হয়তো ওই বোট নিয়ে পালানোর প্ল্যান করে রেখেছিল। তাই এবার তারাও ওই বোট নিয়ে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু দুঃখের বিষয়, ছাদ থেকে বোটে নামার কোনো উপায় ছিল না। তার মানে তাদের কাছে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এলি তখন ভীষণ ঘাবড়ে যায়, কারণ তারা বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে দাঁড়িয়েছিল। এখান থেকে ঝাঁপ দিলে প্রাণে মারা না গেলেও হাত পা মাস্ট ভাঙবে। তখন ইডেন চেক করার জন্য আলফিকে নিচে ফেলে দেয়। সৌভাগ্যবশত আলফির কোনো ক্ষতি হয় না। ততক্ষণে ডিভিশন টিম সেখানে পৌঁছে গিয়েছিল, তাই তারা দ্রুত নিচে ঝাঁপ দেয় আর বোট নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো এসব করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই এলিরা একটা হোটেলে রাতটা কাটানোর সিদ্ধান্ত নেয়। হোটেলে উঠে ইডেন গোসলের বাহানায় ওয়াশরুমে গিয়ে কারোর সাথে ফোনে কথা বলতে শুরু করে। এলি তখন আড়াল থেকে শুনতে পায় যে ইডেন ফোনের ওপাশে থাকা লোকটাকে বলছে এলির মাথায় গুলি করে দেওয়া উচিত। সেটা শুনে এলি খুব ঘাবড়ে যায়। সে ইডেনের উপর বিশ্বাস করতে শুরু করেছিল, কিন্তু ইডেনের কথা শুনে মুহূর্তেই তার বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। সে তৎক্ষণাৎ আলফিকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু সে যাবে কোথায়? বাড়ি ফেরার কোনো উপায় নেই, কারণ তার কাছে পাসপোর্ট কিংবা ভিসা বা টিকিট কেনার মতো টাকা কোনোটাই ছিল না। তাই সে একটা পাবলিক বুথ থেকে তার মাকে ফোন করে লন্ডনের একটা হোটেলের অ্যাড্রেস দিয়ে দেয় আর সেখানে একটা রুম বুক করতে বলে। রুথ তার কথা মতো লন্ডনে পৌঁছে যায়। পরদিন এলি তার বাবা মায়ের সাথে দেখা করতে সেই হোটেলে যায়। সেখানে গিয়ে সে রুথকে সব ঘটনা খুলে বলে। এমন সময় সেখানে এলির বাবা চলে আসে। অদ্ভুত বিষয় হলো এলির বাবাই ছিল ডিভিশনের ডিরেক্টর, তবে এলি সেটা জানত না। সে সরল মনে তার বাবাকেও সবকিছু জানিয়ে দেয়। তখন ডিরেক্টর তার কাছে জানতে চায় যে বাকুনেনের ডায়েরিটা সে কোথায় রেখেছে। এলি তাকে ডায়েরিটা দেখিয়ে দিয়ে রুথের সাথে কথা বলায় ব্যস্ত হয়ে যায়। এদিকে ডিরেক্টর গিয়ে সেই ডায়েরির ভিতরে থাকা কোডগুলো মনোযোগ সহকারে দেখতে থাকে।
তখন তার চোখে মুখে এক পৈশাচিক আনন্দের ছাপ ভেসে ওঠে। এরই মাঝে ইডেন সেখানে পৌঁছে ডিরেক্টরকে গান পয়েন্টে নিয়ে নেয়। সেটা দেখে এলি আর রুথ ভীষণ ঘাবড়ে যায়। এলি কাঁদতে কাঁদতে ইডেনকে জিজ্ঞেস করে যে সে এমনটা কেন করছে। তখন ইডেন তাকে জানায় যে তার বাবা ভালো মানুষ নয়। এমনকি এখানে আরও একটা অদ্ভুত রহস্য ফাঁস হয়। ইডেন তাকে জানায় যে এলি যাকে বাবা মনে করছে সে আসলে তার বাবাই নয়, সে মূলত ডিভিশনের ডিরেক্টর। এমনকি রুথও তার আসল মা নয়। এটা শুনে এলির মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন রুথ হঠাৎ এলির দিকে গান পয়েন্ট করে। সেটা দেখে এলির মন আরও ভেঙে যায়। সে খুব কনফিউজড হয়ে গিয়েছিল। এতদিন যাদের বাবা মা ভেবে এসেছে তারাই তাকে খুন করার চেষ্টা করছে। অন্যদিকে ইডেনকে বিশ্বাস করতে শুরু করেছিল, সেও তার মাথায় গুলি করার প্ল্যান করছে। তাহলে কাকে বিশ্বাস করবে এলি? কিছুই যেন বুঝে উঠতে পারছিল না সে। একটা সময় সে ভয়ে রুথকে ধাক্কা দিয়ে সরে আসলে ইডেন সেই সুযোগে রুথকে গুলি করে মেরে ফেলে আর এলিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এলির বিড়ালটা সেখানেই থেকে যাওয়ায় এলি তাকে নেওয়ার জন্য আবার ফিরে যেতে চাইছিল, কিন্তু ইডেন তাকে বাধা দেয়, কারণ এবার ফিরে গেলে তাকে আর বাঁচানো সম্ভব হবে না। তাই এলি বাধ্য হয়ে আলফিকে রেখেই ইডেনের সাথে পালিয়ে যায়। কিন্তু এখনও তার এই রহস্যময় জার্নি শেষ হয়নি, আরও অনেকটা পথ বাকি। আর এবার যা ঘটবে সেগুলো দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এরপর সিন শিফট হলে আমরা দেখি ইডেন এলিকে নিয়ে শহর থেকে দূরের একটা ওয়াইন ফ্যাক্টরিতে গিয়ে উঠেছে। সেখানে এলির সাথে সেই লোকটার দেখা হয় যার সাথে সে ইডেনকে ফোনে কথা বলতে শুনেছিল। ইডেন তার সাথে এলির পরিচয় করিয়ে দেয়। তাকে জানায় লোকটার নাম হলো আলফি। এটা শুনে এলি একটু অবাক হয়। আসলে তার নাম হলো আলফ্রেড, সংক্ষেপে তাকে সবাই আলফি নামে ডাকে, আর সে ছিল সিআইএ এর হেড। সেটা শুনে এলি ভীষণ অবাক হয়, সেই সাথে খুব খুশিও হয়। এরপর আলফি গল্প করতে করতে তাকে ওয়াইন ফ্যাক্টরির ভিতরে নিয়ে যায়, আর ইডেন বাইরেই বসে থাকে। ফ্যাক্টরিতে ঢুকে এলি দেখে সেখানে আলফি একটা গোপন অফিস সেট আপ করে রেখেছে। সেই অফিসে গিয়ে এলি এমন কিছু জানতে পারে যেটা হয়তো সে কল্পনাও করেনি। আসলে সে Argylle নামের যে ক্যারেক্টারটাকে সবসময় কল্পনা করে, বাস্তবেও তার অস্তিত্ব আছে, তবে সেটা ইডেন নয়, অন্য কেউ। আরও অদ্ভুত বিষয় হচ্ছে সেই ব্যক্তির নাম Argylle নয়, আর কাইল, অর্থাৎ রিচেল কাইল, এবং সেটা আর কেউ নয় বরং এলি নিজেই। বিশ্বাস করেন রাসেল ভাই, এটা জানার পর আমি এলির থেকেও বেশি অবাক হয়েছি। মানে কোথাকার ঘটনা কোথায় এসে ঠেকতেছে। যাই হোক, এলি কোনো মতেই মানতে রাজি ছিল না যে সে যার ব্যাপারে আজ পর্যন্ত লিখে এসেছে সেটা সে নিজেই। সে রাগের মাথায় বাইরে এসে ইডেনকে বলে আলফি পাগল হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এলি যদি রিচেল হয়ে থাকে তাহলে সে নিজের পরিচয় কেন গোপন করবে? সেটা জানার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। তো ইডেন তাকে বোঝানোর চেষ্টা করে যে আলফি ঠিকই বলেছে, সেই হলো রিচেল, আর সে হলো ডিভিশনের বেস্ট এজেন্ট। মূলত ডিভিশন ছিল সিআইএ এর একটা স্পেশাল টিম। সিআইএ থেকে বেস্ট এজেন্টদেরকে ডিভিশনে নেওয়া হয়েছিল।
তবে ডিভিশনের অপকর্মের কথা জানার পর আলফি ডিভিশনকে সিআইএ থেকে আলাদা করে দেয়। কিন্তু এসব শুনেও এলি বিশ্বাস করতে পারছিল না সে কিভাবে এজেন্ট হতে পারে, তার তো মশা মারারও সাহস নেই। তখন ইডেন হঠাৎ তার সাথে ফাইট করতে শুরু করে, আর সেই সময় এলি নিজের অসাধারণ ফাইটিং স্কিলের মাধ্যমে ইডেনকে হারিয়ে দেয়। সেটা দেখে এলি নিজেও ভীষণ অবাক হয়ে যায়। আর এবার ইডেন তাকে সব কিছু খুলে বলতে শুরু করে। মূলত পাঁচ বছর আগে ইডেন এবং রিচেল পার্টনার হিসেবে কাজ করত, অর্থাৎ গল্পের ওয়ার্ল্ডটি আসলে বাস্তব জীবনের ইডেন। সেদিন লন্ডনে বাকুনেনের সাথে দেখা করতে যাওয়ার পর রিচেল হঠাৎ সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। ইডেন তাকে খোঁজার অনেক চেষ্টা করেছে, কিন্তু কোথাও তার খোঁজ পায়নি। বেশ কিছুদিন পর সে জানতে পারে রিচেল হসপিটালে ভর্তি আছে। তবে ইডেনের কিছু করার আগেই ডিরেক্টর সেখানে পৌঁছে যায়। যদিও সে রিচেলকে খুন করতে গিয়েছিল, কিন্তু যখন সে জানতে পারে রিচেল তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, তখন তার মাথায় নতুন একটা আইডিয়া আসে। সে ডিভিশনের অফিসিয়াল ডক্টর রুথকে সেখানে নিয়ে গিয়ে রিচেলের মা হিসেবে পরিচয় করিয়ে দেয় আর নিজে তার বাবা হয়ে যায়। এরপর তারা রিচেলের মাথায় এমন একটা গল্প সাজিয়ে দেয় যেটা থেকে বের হওয়া তার পক্ষে প্রায় অসম্ভব ছিল। আর সেদিন থেকেই রিচেলের মতো এক বাঘিনী ভেজা বিড়ালের মতো জীবন কাটাতে শুরু করে। তবে ইডেন সবসময় লুকিয়ে লুকিয়ে তার উপর নজর রেখে গিয়েছে, কিন্তু কখনো সামনে যায়নি। এসব শুনে রিচেল জিজ্ঞেস করে যে তাহলে এতদিন কেন ইডেন তাকে কিছু জানায়নি। ইডেন জানায় তারা চেয়েছিল রিচেলের যেন নিজ থেকেই সবকিছু মনে পড়ে, কিন্তু এখন আর তাদের হাতে সেই সময়টা নেই, তাই বাধ্য হয়ে সে সব কিছু জানিয়েছে। তার মানে এলির লেখা গল্পটা আসলে তার নিজের জীবনেরই কাহিনী ছিল। আর ডিরেক্টর এটা জানতো যে রিচেল বাকুনেনের কাছ থেকে পেনড্রাইভটা কালেক্ট করেছে, কিন্তু সেটা কোথায় রেখেছে সেটা সে জানত না। তাই রিচেলের পুরনো স্মৃতিগুলো থেকে ক্লু খুঁজে বের করার জন্য তারা এলির মাথায় রাইটার হওয়ার গল্পটা সেট করে দেয় আর তাকে নিজের জীবনের গল্পটাই লিখতে বলে। তারপর যা কিছু ঘটেছে সেগুলো তো আমরা অলরেডি জেনে গিয়েছি। এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই ডিরেক্টর রিচেলকে খোঁজার জন্য উঠে পড়ে লেগেছে, আর তার পাশাপাশি সেই ডায়েরিতে থাকা কোডগুলো নিয়েও রিসার্চ করা শুরু করেছে। এদিকে আলফিও একই কাজ করছিল। অনেকক্ষণ চেষ্টার পর সে জানতে পারে যে ওই পেনড্রাইভটা সাবা নামের একটা অ্যারাবিয়ান মেয়ের কাছে সংরক্ষিত আছে, যাকে সবাই রহস্যের পাহারাদার নামে চেনে। রহস্য গোপন করে রাখার ব্যাপারে সাবার যথেষ্ট সুনাম আছে, তাই আজ পর্যন্ত ওই পেনড্রাইভের ব্যাপারে কেউ জানতে পারেনি। কিন্তু সমস্যা হলো তার কাছ থেকে ওই পেনড্রাইভ একজনই আনতে পারবে, আর সেটা হলো রিচেল। কিন্তু রিচেলের তো এসবের কিছুই মনে নেই, সে কিভাবে সাবার সামনে যাবে? তখন ইডেন তাকে বোঝায় যে সে যেহেতু পাঁচ বছর এলির জীবন কাটাতে পেরেছে, তাহলে একটা দিন রিচেল হিসেবেও কাটিয়ে দিতে পারবে। তার কথা শুনে রিচেলের মধ্যে সাহস আসে আর সে ইডেনকে নিয়ে আরবের উদ্দেশ্যে রওনা হয়। তো সেখানে যাওয়ার পর সাবা পার্সোনালি তার সাথে দেখা করে পেনড্রাইভটা দিয়ে দেয়, আর সেটার ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা সেটা দেখার জন্য নিজের কম্পিউটারও দেয়। রিচেল তখন পেনড্রাইভটা চেক করলে দেখতে পায় সব অপরাধীদের ইনফরমেশন ঠিকঠাক আছে, কিন্তু সেখানে একটা অদ্ভুত তথ্য সামনে আসে তার। সে দেখতে পায় ওই অপরাধীদের লিস্টে তার নামও আছে। সেটা দেখে সে খুব কনফিউজড হয়ে যায়। তবুও সে পেনড্রাইভটা নিয়ে ইডেনের কাছে ফিরে আসে।
এরপর তারা সেখান থেকে বের হতেই যাবে, ঠিক সেই সময় রুথ সেখানে হাজির হয়। আসলে ইডেন যখন রুথকে গুলি করেছিল তখন সে বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল, যার কারণে তার কোনো ক্ষতি হয়নি। তো রুথ তাদের দুজনকে জোর করে নিয়ে গিয়ে চা খেতে দেয় আর রিচেলকে জোর দিতে থাকে তার অতীতের স্মৃতিগুলো মনে করার জন্য। আর এখানেই গল্পের আরও একটা টুইস্ট রিভিল হয়। চা খেতে খেতে হঠাৎ রিচেলরা অজ্ঞান হয়ে যায়, কারণ সেটাতে ঘুমের ওষুধ মেশানো ছিল। ঘুম ভাঙার পর রিচেল নিজেকে ডিরেক্টরের বাড়িতে আবিষ্কার করে। সেখানে সে নিজের বিড়ালটাকেও দেখতে পায়। ডিরেক্টর ততক্ষণে ওই পেনড্রাইভের সব ইনফরমেশন বের করে নিয়ে পেনড্রাইভটা আগুনে পুড়িয়ে ফেলেছিল। ততক্ষণে রিচেলেরও পুরনো অনেক কথা মনে পড়ে গিয়েছিল। সেদিন লন্ডনে গিয়ে সে বাকুনেনকে খুঁজে বের করেছিল। তবে যখন সে জানতে পারে যে পেনড্রাইভটা অন্য কারো কাছে রয়েছে, তখন সে নিজেই বাকুনেনকে খুন করে আর পুলিশের হাত থেকে বাঁচার জন্য জানালা দিয়ে ঝাঁপ দেয়। মূলত সেই ঘটনার কারণেই রিচেলের স্মৃতিশক্তি লোপ পায়। এখান থেকে বোঝা যায় যে রিচেল আসলে ডিভিশনের সাথে অন্যায় কাজে জড়িত ছিল। কিন্তু এখানেই শেষ নয়, আরও অনেক রহস্য সামনে আসা বাকি। ডিরেক্টর এখানে পেনড্রাইভটা হাতে পেয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু সে শান্তি পাচ্ছিল না, কারণ সে খুব ভালো করেই জানত যে আলফি বেঁচে থাকলে সে কোনো না কোনোভাবে ঠিকই ধরা পড়বে। তাই সে এবার আলফিকে খুন করার সিদ্ধান্ত নেয়। কিন্তু আলফি কোথায় আছে সেটা শুধুমাত্র ইডেন ছাড়া কেউই জানে না। আর রিচেলকে যখন সেখানে নিয়ে যাওয়া হয়েছিল তখন তো সে অজ্ঞান অবস্থায় ছিল, তাই সেখানকার লোকেশন তার জানা নেই। এদিকে ইডেনকে অনেক মারধর করার পরেও সে কোনোভাবেই মুখ খুলতে রাজি হচ্ছিল না। তাই রিচেল গিয়ে ইডেনকে জোর দিতে শুরু করে, কিন্তু তবুও ইডেন কোনো মুখ খোলে না। উল্টো সে রিচেলকে বোঝানোর চেষ্টা করে যে রিচেল ডিভিশন টিমের মতো নয়, সেও ডিরেক্টরের কাছ থেকে মুক্তি পেতে চাইছিল। কিন্তু রিচেল তার কথায় পাত্তাই দেয় না। সে কোনো কিছু না ভেবেই ইডেনের বুক বরাবর গুলি করে দেয়। সেটা দেখে ডিরেক্টর ভীষণ চিন্তায় পড়ে যায়, কারণ ইডেন না থাকলে তারা কোনোভাবেই আলফির লোকেশন বের করতে পারবে না। তখন রিচেল বলে তার কাছে এই সমস্যার সমাধান আছে, আর এরপর সে কম্পিউটারের সামনে গিয়ে আলফির লোকেশন খুঁজতে শুরু করে। সিন শিফট হলে আমরা দেখতে পাই ইডেন তখনও মারা যায়নি। সে চেয়ার থেকে উঠে ডিভিশনের লোকদের কুপোকাত করে ফেলে। এদিকে জানা যায় রিচেলও আসলে আলফির লোকেশন খুঁজছিল না, সে ওই পেনড্রাইভে থাকা ফাইলটা আলফিকে ট্রান্সফার করছিল। আসলে আগেই রিচেলের সবকিছু মনে পড়ে গিয়েছিল। সে জানতো ইডেন ঠিকই বলেছে, কিন্তু ডিরেক্টর সেটা জানতে পারলে তাদের দুজনকেই মেরে ফেলত। তাই সে ডিভিশনের পক্ষে থাকার নাটক করে। সে ভেবেছিল কোনোভাবে সে ফাইলটা আলফির কাছে পৌঁছে দেবে, এরপর মারা গেলেও কোনো আক্ষেপ থাকবে না। কিন্তু দুঃখের বিষয়, তার প্ল্যানটা সাকসেসফুল হয় না। কোনো একটা অজানা কারণে ফাইলটা সেন্ড করা যাচ্ছিল না। এদিকে ডিরেক্টরও তার ব্যাপারে সব কিছু জেনে গিয়েছিল। তাই রিচেল তখন তাদেরকে মেরে ধরে সেখান থেকে পালিয়ে আসে। বাইরে বেরিয়ে তার ইডেনের সাথে দেখা হয়। ইডেন তাকে জিজ্ঞেস করে যে সে কেন ইডেনকে মারতে চেয়েছিল। তখন রিচেল তাকে জানায় সে ইডেনকে মারতে চায়নি, সে ইচ্ছাকৃত এমন একটা পজিশনে গুলিটা করেছে যাতে ইডেনের বাঁচার চান্স বেশি থাকে, আর তাকে এই আইডিয়াটা দিয়েছিল তারই এক ফ্যান। কথাটা শুনে ইডেন ভীষণ অবাক হয়। একজন র্যান্ডম ফ্যানের কথা শুনে রিচেল তার জীবনের সাথে খেলা করল।
যাই হোক, যেহেতু সে বেঁচে গিয়েছে তাই এসব নিয়ে আর না ভেবে তারা দুজনে মিলে এবার ডিভিশনের লোকদের সাথে ফাইট করতে শুরু করে। ফাইটের মাঝেই ইডেন রিচেলকে জানায় যে তাদের দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, তাই এবার তারা রোমান্টিক ধাঁচে ফাইট করতে শুরু করে। মুভির ডিরেক্টর হয়তো সাসপেন্স আর অ্যাকশন নিয়ে খেলা করতে গিয়ে রোমান্সের কথা ভুলেই গিয়েছিল, তাই এখানে কিছুটা রোমান্স অ্যাড করে দিয়েছে। ডিরেক্টর মুরব্বী হলে যা হয় আর কি। যাই হোক, ফাইট করতে করতে হঠাৎ ইডেন গুরুতরভাবে আহত হয়ে যায়। তখন রিচেল তাকে নিয়ে একটা ফুয়েলের গোডাউনে এসে লুকিয়ে যায়। তাদের খুঁজতে খুঁজতে ডিভিশনের লোকেরাও সেখানে পৌঁছে যায় আর তাদের গোলাগুলিতে ফুয়েলের ড্রামগুলো লিক হয়ে সারা রুমে তেল ছড়িয়ে পড়ে। সেটা দেখে তারা গোলাগুলি থামিয়ে দেয়, কারণ সামান্য একটু এদিক ওদিক হলেই তাদের সবাইকে প্রাণ হারাতে হবে। ডিরেক্টর তখন সবকিছু সিসিটিভি ক্যামেরার মাধ্যমে দেখছিল। এদিকে রিচেলরাও সেখানে আটকা পড়ে গিয়েছিল। বেরোতে গেলেই ডিভিশনের লোকেরা তাদেরকে মেরে ফেলবে। এমন সময় হঠাৎ রিচেল ইডেনকে প্রশ্ন করে যে সে যে ভালো স্কেটিং করতে পারে সেটা কি সত্যিই নাকি বানানো। তখন ইডেন তাকে জানায় যে রিচেল আসলেই খুব ভালো স্কেটিং করত। এটা শোনা মাত্রই রিচেল তার পায়ে স্কেটারের মতো করে দুটো চাকু বেঁধে দেয় আর হাতে আরও দুটো চাকু নিয়ে ডিভিশনের লোকদের সাথে ফাইট করতে শুরু করে। একটা পর্যায়ে সে কার্লোসকে মেরে ফেলে। সেটা দেখে ডিরেক্টর ভীষণ কষ্ট পায়, কারণ কার্লোস তার সবচেয়ে বিশ্বস্ত লোক ছিল। তো সবাইকে কুপোকাত করার পর রিচেল ইডেনকে নিয়ে সার্ভার রুমে চলে যায় আলফিকে ফাইলটা পাঠানোর জন্য, কিন্তু সেখানে গিয়েও তারা ফাইলটা পাঠাতে পারছিল না। এমন সময় সেখানে ডিরেক্টর চলে আসে। সে রিচেলকে জানায় যে ফাইলটা পাঠানোর জন্য ডিরেক্টরের রেটিনা স্ক্যান করতে হবে। এরপর যখন সে রিচেলের উপর অ্যাটাক করতে যায় তখনই রিচেলের বিড়ালটা ডিরেক্টরের উপর ঝাঁপিয়ে পড়ে। সেই সুযোগে ইডেন ডিরেক্টরকে মেরে ফেলে। কিন্তু সমস্যা হলো বিড়ালটা এমনভাবে ডিরেক্টরকে হাসড়েছিল যে বেচারার চোখ দুটো নষ্ট হয়ে গিয়েছে। তাই রেটিনা স্ক্যান করা তো এখন সম্ভব নয়, তাহলে এখন তারা কি করবে? তখন হঠাৎ রিচেলের মাথায় বুদ্ধি আসে যে তারা ছাদে থাকা সার্ভারটার মাধ্যমে সরাসরি স্যাটেলাইট কানেক্ট করে ফাইলটা পাঠাতে পারবে। সেই কথা মতো তারা দুজন ছাদে গিয়ে আলফিকে ফাইলটা পাঠাতে শুরু করে। তবে সেটা পুরোপুরি সেন্ড হতে কিছুটা সময় নিচ্ছিল। এরই মাঝে রুথ আবার সেখানে চলে আসে। তার হাতে একটা মিউজিক্যাল পুতুল ছিল আর সেই মিউজিকটার মাধ্যমে সে রিচেলকে হিপনোটাইজ করে ফেলে। তখন রিচেল ফাইল সেন্ড করা বন্ধ করে দিয়ে ইডেনের সাথে লড়াই করতে শুরু করে। ইডেন বুঝে গিয়েছিল রিচেল সজ্ঞানে নেই, তাই সে রিচেলের উপর পাল্টা অ্যাটাক করে না। তবে রিচেলকে কোনোভাবেই সামলানো যাচ্ছিল না। একটা পর্যায়ে সে ইডেনকে প্রাণে মারতে গেলে হঠাৎ কিয়ারা এসে রুথের মাথায় আঘাত করে তাকে মেরে ফেলে। এতে তার হাতে থাকা পুতুলটা ভেঙে যায় আর রিচেলও নিজের জ্ঞান ফিরে পায়। এরপর সে দ্রুত ইডেনকে সামলে নিয়ে আলফিকে ফাইলটা সেন্ড করতে শুরু করে। সেখান থেকে এটাও জানা যায় যে মুভির শুরুতে দেখানো কিয়ারা আসলে মারা যায়নি, কারণ গুলিটা তার বুক থেকে কিছুটা নিচে লেগেছিল। আর রিচেলকে এভাবে গুলি করার আইডিয়া যে ফ্যান দিয়েছিল সেটাও আসলে কিয়ারাই ছিল।
তো শেষমেশ ফাইলটা আলফ্রেডের কাছে পৌঁছে যায়, আর এরপর তারা ডিরেক্টরের আস্তানায় বোম ব্লাস্ট করে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর রিচেল এলি হিসেবে তার গল্পটা শেষ করে। ইডেন তখনও তার পার্টনার। এদিকে ডিভিশনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ায় আলফির প্রমোশন হয়ে যায় এবং কিয়ারা তার ড্রিম জবে সেটেল হয়ে যায়। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। সাসপেন্স থ্রিলার মুভি তো আমরা অনেক দেখেছি, কিন্তু এমন গল্প খুব কমই দেখার সুযোগ হয়। গল্পটা সত্যিই সব দিক থেকে অসাধারণ ছিল। তবে আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।